আল্লাহ আল্লাহ আমারে মাফ করে দাও আল্লাহ, আল্লাহ এত আগুন কে আল্লাহ, আল্লাহ আমারে মাফ করে দাও আল্লাহ, আর মিথ্যা কথা বলবো না আল্লাহ, আমারে মাফ করে দাও আল্লাহ, আল্লাহ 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 মাফ করে দাও আল্লাহ, এত স্বাদ আল্লাহ, আল্লাহ
এ বেঈমান মানব, এখন চিৎকার করতেছিস কেন? পৃথিবীতে কি কর্ম করেছ একবার তাকিয়ে দেখো।
আল্লাহ।
এত গরম, কি করিয়ে চলি ফিরি খাবো? গরিব মানুষ, কেমন করি বাঁচবো, চলতেও পারি না। ওফ হে আল্লাহ, পেটটাও তো ব্যথা করতেছে, কারো বাড়ি তো চিনিও না, কোথায় যাই? পায়খানার তলব তো খুবই হয়ে গেল। আহ আল্লাহ।
কি হবে কান্দিয়া।
এ বাবা শোনো তো,
কি চাচা বলেন?
আমার তো পেট ব্যথা করতেছে, পায়খানার তলব হয়েছে।
ও পায়খানা করবেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এই ভিতর দিয়ে যা এইদিকে বাসায় গেলে পায়খানা করতে পারবেন, যান।
ঠিক আছে বাবা, শোনো আমার ব্যাগটা রাখিও, আমি পায়খানা করিয়ে আসি তারপর।
আচ্ছা আচ্ছা যান আপনি যান। আহ ফকির মাকারের ব্যাগ কি এখানে আছে দেখি আগে। হ্যাঁ এত টাকা, কি রে, এই টাকা দিয়ে তো আমি অনেক কিছু করতে পারবো। হ্যাঁ কেউ তো নাই, না না এই টাকা তো আমি হাতছাড়া করা যাবে না, ভাগি আমি।
হ্যাঁ ছেলেটা কোথায় গেল? আল্লাহ, আমি তো সারাদিন কষ্ট করিয়ে চারটে জোগাড় করছি, আমরা নিয়ে যা খাবো, সে ছেলেটাও নাই। হ্যাঁ কই নাই, এ পাখেও নাই। ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, এখন কি করবো আল্লাহ, আল্লাহ এখন কি করবো, কি খাবো আল্লাহ, এখন কি করি আল্লাহ, কোথায় যাই, সারাদিন কষ্ট করলাম আল্লাহ, ওহ ওহ আল্লাহ,
আল্লাহ আল্লাহ।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
চাচা আপনার কি শরীর খারাপ নাকি?
না বাবা, আমরা ভিক্ষুক মানুষ, সারাদিন ভিক্ষা করছি, করিয়া আমার পেট ব্যথা করতেছে, পায়খানা করব। তা ওই একটা ছেলে লম্বা করি একটা ছেলে ওই কালো করিয়া ওনাকে ব্যাগটা দিয়ে করলে আমার বাড়ি দেখে দিল, ওই বাড়িতে পায়খানা করে গেলে মাটি থেকেই ব্যাগ ধরি পালাইছে।
হ্যাঁ হ্যাঁ চাচা আমি বুঝতে পারছি, আমাদের গ্রামে একটা দুষ্ট ছেলে আছে, ও কালো করে একটু লম্বা একটু চিকন করে না?
হ্যাঁ হ্যাঁ, চিকন করি।
বুঝতে পারছি ওই এই কাজটা করছে। হ্যাঁ, এই যে আপনি গরিব মানুষ, ভিক্ষা করে খান, আপনার সম্বল সে নিয়ে গেছে। আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমার সাথে চলেন, ওর বাড়ি যাব। ওর বাড়ি যেয়ে তারপর ওকে ডেকে নিয়ে ওকে আমি জিজ্ঞেস করব, আর আপনি দেখবেন ওই ছেলে নাকি, দেখার সাথে সাথে যদি চিনি ফেলেন আমাকে বলবেন।
আচ্ছা ঠিক আছে।
চলেন। মানুষ এত খারাপ হতে পারে, ছি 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 ছি, কোন যুগে আসলাম। হ্যাঁ, একটা ভিক্ষুকের টাকাও হেফাজতে থাকে না। চলেন, আসতে আসবেন, একটু লেবুর গাছ তো কাটা থাকতে পারে। হ্যাঁ খলিল বাবা, খলিল, এই বাবা শোনো, কোথায় যাচ্ছ তুমি? এইদিকে একটু আসো।
জি চাচা বলেন।
চাচা দেখেন তো, এই ছেলে, তুমি এটা কাজ করছো?
হ্যাঁ এই ছেলে হয়,
হ্যাঁ,
কি
ইনি একজন ভিক্ষুক মানুষ। হ্যাঁ, সারাদিন ভিক্ষা করে যা কিছু পায় তা দিয়ে তার সংসার চলে। তোমাকে বিশ্বাস করে তার ভিক্ষার যে ব্যাগটা তোমাকে রাখতে দিছি, আর তুমি কি করছো, তাকে ফেরত না দিয়ে তুমি পালিয়ে গেছো। ব্যাগটা আনো যাও।
চাচা আপনি এগুলো কি বলতেছেন? এনাকে তো আমি চিনি না, আমি ব্যাগ নেব কিভাবে?
চেনো না এনার?
না, এনাকে প্রথম দেখলাম।
তুমি মিথ্যা বলতেছো।
না, আমি মিথ্যা বলবো কেন?
চাচা আপনি একটু ভালো করে দেখেন তো, ভালো করে দেখেন।
ভালো করে দেখছি,
ধুর চাচা, আমাকে চেনেন আপনি?
এই ছেলে
চেনেন আপনি? আপনি চেনেন কোনো আমাকে?
চিনি না তো।
খলিল, মিথ্যা বলো না, আল্লাহ তো দেখতেছে, আর ইনি মিথ্যা বলতে পারে না। তুমি ব্যাগটা নিছো, ব্যাগটা নিয়ে এসে এনাকে দাও।
আচ্ছা, মিথ্যা কথা বলতে পারে না, কিন্তু তো ওনার চোখে দেখেন তো, ওনার চোখ একবারে ছোট হয়ে গেছে, হয়তো ভুল দেখছে আমাকে, আমাকে না দেখি অন্য একজনকে দেখছি। আমি ওনার ব্যাগ নেইনি।
ও চাচা, আপনার কোনো প্রমাণ আছে আমি যে ব্যাগ নিছি? হাঁকাও আমার ফাঁসাই দিছেন।
এটা বাবা, এটা তার প্রমাণ লাগে না, আমি তোমাকে ডাকে দিছি, আমার পেটে ব্যথা উঠছে, তুমি বাড়ি দেখে দিছো, এটা প্রমাণ কি লাগে?
প্রমাণ লাগবে না, আমি হাঁকাও নিছি আপনার ব্যাগ।
ঠিক আছে।
খলিল শোনো, জানি না, আল্লাহ পাক জানে। আসলে তুমি তো ব্যাগ নেও নাই না?
না, আমি ব্যাগ নেইনি।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, যাও।
আচ্ছা।
চাচা, এখন আমি আর কি করব, এখানে তো কেউ প্রমাণও নেই।
না, প্রমাণ তো।
এখন যদি কেউ দেখতো তাহলে ছেলেটাকে ধরে ব্যাগটা উদ্ধার করা দায়িত্ব। তো ঠিক আছে, মনে করবেন যে চাল টাকা পয়সা মহান আল্লাহ পাকের রাস্তায় দান করেছেন। একটা কাজ করেন, আমার বাড়িতে চলেন, আপনাকে কিছু চাউল এবং কিছু টাকা দিব। এইটি নিয়ে আজকের দিনটা আপনি চলবেন।
আচ্ছা ঠিক আছে, চল।
চলেন। এই দুনিয়া যাদের কেউ নেই, আল্লাহ আছে। চলেন।
আল্লাহ, আমি আর ভিক্ষুকের কোনো জিনিস চোর করবো না আল্লাহ, আর মিথ্যা কথা করবো না আল্লাহ, আল্লাহ মিথ্যা কথা বলবো না আল্লাহ, আমার মাফ করে দাও আল্লাহ, একবার সুযোগ দাও আল্লাহ।
কবরে যতই আহাজারি করো কোনো লাভ হবে না, কারণ পৃথিবীতে এক অসহায়ের ভিক্ষুকের টাকা পয়সা চুরি করেছ, অস্বীকার করেছ, এই জন্য আল্লাহ পাক তোমার প্রতি অসন্তুষ্ট।
আল্লাহ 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 আল্লাহ, একবার সুযোগ দাও আল্লাহ।
তুমি এখন জাহান্নামী, জাহান্নামী।